আসসালামু আলাইকুম। গতকাল 3 নভেম্বর সৌদি আরবের অনেক অঞ্চলে আমাদের মতো যারা প্রবাসীরা আছেন, আপনাদের মোবাইলের মধ্যে একটা ইমার্জেন্সি অ্যালার্ম বেজে উঠেছে। একবার না, দুইবার তিনবার করে কিন্তু একটি মোবাইলের মধ্যে গতকালকে কিন্তু ইমার্জেন্সি অ্যালার্ম বেজে উঠেছিল। তো অনেকেই এই অ্যালার্মের ছবি আমাদেরকে পাঠাচ্ছেন, আপনারা হয়তো স্ক্রিনে অ্যালার্মের পিকচারগুলো দেখতে পাচ্ছেন। অনেকেই এই পিকচারগুলো আমাদেরকে পাঠিয়ে জানিয়েছেন যে ভাই, আমি ইউটিউব দেখতেছিলাম, আমি টিকটক দেখতেছিলাম, আমি ফেসবুকে আসছিলাম, তখন এই মুহূর্তে আমার মোবাইলের মধ্যে হঠাৎ করে দুইবার তিনবার এই অ্যালার্মটি বেজে উঠছে। তো কি কারণে আমার মোবাইলের মধ্যে এই অ্যালার্মটি বেজে উঠছে? দেখেন, আমরা কিন্তু এর আগে একটি ভিডিওতে আপনাদেরকে শিওর করেছিলাম যে 3 নভেম্বর কিছু কিছু অঞ্চলে এরকম অ্যালার্ম আপনাদের মোবাইলের মধ্যে বাজবে। এই অ্যালার্মটি শুনে আপনারা কখনোই আতঙ্কিত হবেন না বা ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তারপর অনেকেই হয়তো আমাদের এই নিউজগুলো দেখেন নাই, এই জন্য আপনারা আমাদেরকে প্রশ্ন করেছেন। দেখেন, এই অ্যালার্মগুলো, ইমার্জেন্সি অ্যালার্মগুলো কী কারণে আপনাদের মোবাইলের মধ্যে আসছে? এই ইমার্জেন্সি অ্যালার্মগুলো সৌদি সরকার একটি টেস্টিং পারপাসে এটিকে ব্যবহার করছেন। যেমন ধরেন, সৌদি আরবে যদি কোনো প্রকার বিপদ আসে, বিপদ আসা মাত্র আমাদের সবার মোবাইলের মধ্যে সৌদি সরকার এরকমভাবে অ্যালার্ম বাজিয়ে আমাদেরকে সতর্ক করে দিবেন যে আমাদের এখানে বিপদ আসতেছে। এর জন্য কিন্তু সৌদি সরকার এটাকে টেস্টিং পারপাসে গতকালকে ব্যবহার করেছেন এবং সামনে আরও বেশ কিছু অঞ্চল বাকি আছে, এই সকল অঞ্চলে কিন্তু এখনও এই ইমার্জেন্সি অ্যালার্মটি ব্যবহার করা বা টেস্ট করা হয়নি। সকল অঞ্চলে ধীরে ধীরে সৌদি সরকার এই অ্যালার্মটিকে টেস্ট করে দেখবেন যে এটা আপনারা কতটুকু চিনেন বা এটা সম্পর্কে আপনারা কতটুকু অবগত আছেন। এই জন্য কিন্তু সৌদি সরকার আবারও সামনে যে সকল অঞ্চলে এখন পর্যন্ত এই ইমার্জেন্সি অ্যালার্মটি টেস্ট করা হয়নি, সামনে এই সকল অঞ্চলেও কিন্তু এই ইমার্জেন্সি অ্যালার্মটি টেস্ট করা হবে। যদি আপনাদের মোবাইলে আবারও কখনো এই ইমার্জেন্সি অ্যালার্ম সিস্টেম বেজে ওঠে, তাহলে আপনারা আতঙ্কিত হবেন না বা আপনারা ভয় পাবেন না। আপনার মোবাইলেরও কোনো প্রকার সমস্যা হবে না এবং আপনারও কোনো প্রকার সমস্যা হবে না। ধরেন যদি সৌদি আরবে কোনো প্রকার ঘূর্ণিঝড়ের আভাস পাওয়া যায়, তাহলে আমাদের সবাইকে সৌদি সরকার এরকমভাবে মোবাইলের মাধ্যমে এমার্জেন্সি অ্যালার্ম জানিয়ে আমাদেরকে সতর্ক করবেন। অথবা যদি সৌদি আরবের কোনো অঞ্চলে কোনো প্রকার হামলার আশঙ্কা দেখা দেয় বা সৃষ্টি হয়, যেমনটা কিছুদিন আগে কাতারের মধ্যে হয়েছিলেন, আপনারা অনেকেই হয়তো জানেন, এরকম কোনো হামলার যদি আশঙ্কা সৃষ্টি দেয়, তাহলে সৌদি সরকার আমাদের সবার মোবাইলের মধ্যে এরকম ইমার্জেন্সি অ্যালার্ম বাজিয়ে আমাদেরকে সতর্ক করবেন। এটা নিয়ে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেক সৌদি প্রবাসীদের মোবাইলের মধ্যে গতকাল 3 নভেম্বর এই অ্যালার্মটি আসার পর কিন্তু অনেকেই ভয় পেয়ে গেছেন বা অনেকে ঘাবড়ে গেছেন। আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নাই এবং আপনাদের ভয় পাওয়ারও কোনো কারণ নাই। এটা বর্তমানে সৌদি প্রশাসন টেস্ট করতেছেন যে এই ইমার্জেন্সি অ্যালার্মটি, পরবর্তীতে তারা এটিকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন বা আনুষ্ঠানিকভাবে এই অ্যালার্মটিকে তারা চালু করে দেবেন। কোনো প্রকার বিপদ আসা আগ মুহূর্তে তারা আমাদেরকে এই অ্যালার্মের মাধ্যমে এবং সেম এরকমভাবে কিন্তু তারা আমাদেরকে সতর্ক করবেন। ততক্ষণ সুস্থ থাকুন। ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।